আজ আপনারা বাংলাদেশে দেখে যান, সেই আহমদ শফির সৈনিকরা, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরীর সৈনিকরা আজও বাংলাদেশে আছে, মাহফিলে আছে, ময়দানে আছে, খানকায় আছে, মাদ্রাসায় আছে, মসজিদে আছে। বাংলাদেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে সেই নবী প্রেমিকরা আজও আছে। আজ আমি তোমাদের কাছে প্রশ্ন করতে চাই, হে স্বৈরাচার, তোমরা কোথায়? আজকে তো তোমাদের বাংলাদেশে খুঁজেও পাওয়া যায় না। এই যশোরে নান্নু মুন্সি শহীদ হয়েছিলেন, তার জানাজা পর্যন্ত সুষ্ঠুভাবে পড়তে দেওয়া হয় নাই। আজ আমি স্পষ্ট করে বলি, হয়তো নবী প্রেমিকদের জানাজা সুন্দরভাবে আপনারা পড়তে দিতে পারেন নাই, দেন নাই। আজ আমরা চ্যালেঞ্জ করি, বাংলাদেশে শেখ হাসিনা মরে দেখাক। বাংলাদেশের বাংলাদেশের মুসলমানেরা তাদের তাকে এই বাংলাদেশে সুন্দরভাবে মরতে দেওয়ার সুযোগ দেবে না। সুতরাং অদূর ভবিষ্যতে এই বাংলাদেশে আবার লম্প ঝম্প করে ঢুকতে চান, আমরা হেফাজত ইসলামের পক্ষ থেকে এটা সুস্পষ্টভাবে বলি, বাংলাদেশ হেফাজত ইসলামের গঠন যে শান রেসালাতের হেফাজতের জন্য কোন সরকারকে উত্থান করা, কোন সরকারকে পতন করা, এটা আমাদের মূল টার্গেট নয়। আমাদের মূল টার্গেট বাংলাদেশের ইসলামকে হেফাজত করা, নবীর ইজ্জতকে হেফাজত করা। সুতরাং সেই নবীর ইজ্জতের উপরে যদি কেউ কালিমা লেপন করতে চায়, যেই হাত রসুলের ইজ্জতের উপর আঘাত হানার জন্য আঙ্গুল তুলবে, তার হাত গুড়িয়ে দেওয়া হবে। চোখ তুলে তাকালে চোখ উপড়ে ফেলবে। সে আমার বাবা হোক, সন্তান হোক, আত্মীয় স্বজন হোক, এমনকি সর্বশ্রেষ্ঠ কোন নেতাও যদি হয়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীও যদি নবীর ইজ্জতের উপর আঘাত হানে, জীবন্ত পুঁতে ফেলা হবে। আমাদের মুরব্বিয়ানে কেরাম এখানে আছেন, তারা কথা বলবেন। আল্লাহ তাআলা আমাদের হেফাজত ইসলামকে যেই তাকওয়ার উপরে যেটা উসসিসা আলা তাকওয়া, আল্লাহ তাআলা যেন হেফাজত ইসলামকে, বাংলাদেশের ইসলামের হেফাজত, নবীর ইজ্জতের হেফাজতের জন্য সর্বক্ষণ আমাদের লেগে থাকা তৌফিক দান করেন। আজকে এখানে আমাদের বাংলাদেশের বাবুনগরী হজরত রহিমাহুল্লাহর আদর্শের একজন মহান সৈনিক, যিনি সদা সর্বদা হেফাজত ইসলামের উপরে যত নির্যাতন হয়েছে, সবচেয়ে বেশি নির্যাতন হয়েছে আল্লামা আজিজুল হক ইসলামাবাদী হাফিজাহুল্লাহর উপরে। আমি আমার দেখা চোখে বাবুনগর হজরতের যে আদর্শ পরিপূর্ণভাবে এখনো তিনি ধরে রেখেছেন, তিনি উপস্থিত হয়েছেন।